Everyone, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে রথযাত্রা, তো সবাইকে জানাই শুভ রথযাত্রা, জয় জগন্নাথ। তো আমরা এখন যাচ্ছি, মানে আমরা না, মানে আমি একাই এখন যাচ্ছি। আমাদের এখানে একটা রথযাত্রার এখানে একটা মেলা হয়, ছোট মেলা, বাট এখন কটা বাজে? এখন দুপুর 1টা 15 বাজে। আর এখন একটু আমি দেখি, যদি আমি সুযোগ পাই তো আমি একটু রশি টানবো জগন্নাথ দেবের। তো এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, বাট আমি যেতাম না তখন, কিন্তু এবার আমার খুব ইচ্ছে হচ্ছে, তাই আমি যাচ্ছি। আর এদিক থেকে আমি একাই যাচ্ছি, আর ওদিক থেকে আমার মা আসবে, মামিরা আসবে। আর আমার বরকে বলেছিলাম যেতে, বাট ও টাইম পাবে না, নাহলে যেত। তো আমি এখান থেকে একাই টোটো করে যাব। তো আমি একদম রেডি হয়ে গেছি। আর আমি শাড়ি পরিনি আজকে, কারণ প্রচণ্ড গরম, আর শাড়ি পরলে বেশি গরম লাগবে, সেই জন্য আমি একটু হালকা একটু কুর্তি পরে নিয়েছি। আর আমি একটু পরেই বেরিয়ে পড়বো, মানে মারা রেডি হচ্ছে, ওরা এখন রেডি, এখনও মানে রেডি হয়ে বেরোতেই পারেনি, তো ওদের টাইম লাগবে বেশি। আর আমার এখান থেকে কাছেই, তো ওরা আগে বেরোবে, তারপর ফোন করবে, তারপর আমি বেরোয় পড়বো। তো চলো সম্পূর্ণ তোমাদের দেখাবো কী কী করি, তো সঙ্গে থেকো। আর আজকে থেকে মেলা শুরু, 7 দিন থাকবে, তো দেখি কয়দিন যেতে পারি, তো তোমাদের সম্পূর্ণ দেখাবো, সঙ্গে থেকো, পুরোটা দেখো। তো চলো বেরোনোর সময় আসছি। তো বন্ধুরা আমি বেরিয়ে পড়েছি, এই যাচ্ছি হেঁটে হেঁটে, বাড়ির সামনেই আছি এখনও। আর দেখি সামনে টোটো পাওয়া যায় নাকি। তো একটা টোটো এসছিলো, সেটা ভেতরে গেল কয়েকজনকে রাখতে, তো তাদেরকে রেখে আমাকে বললো নিয়ে যাবে। তো আমি বেশি দূর এগোবো না, আর এখানে দাঁড়িয়ে থাকবো, টোটো যখন পেয়ে গেছি। তো বন্ধুরা আমি পৌঁছে গেছি মেলাতে। তো এই দেখো ঠাকুরগুলোকে তোমাদের ভালোভাবে দেখিয়ে দিই, দেখাতে পারছি না ভালোভাবে, কারণ আমি দূর থেকে তো করেছি ভিডিওটা। এই দেখো সুভদ্রা বলরাম আর জগন্নাথ দেবকে এত সুন্দরভাবে সাজিয়েছে, অনেকটা সুন্দর, খুবই সুন্দর হয়েছে। আর এই যে তোমাদের একবার রথটাও দেখিয়ে দিই। এই দেখো রথটা, এবারে রথটা একদমই আলাদা, মানে প্রতিবারের থেকে। প্রতিবারের রথটা একটু অন্যরকমই হয়, আর এইবারে রথটা একদম নতুন করে তৈরি করেছে, একটু ছোট করেছে, বাট অনেকটা সুন্দর, খুবই সুন্দর হয়েছে রথটা। আর এই সাইডে দড়ি নিয়ে টানাটানি করছে সবাই রথের, আমিও টানবো একটু।
रुपया में मिलेगा। हैंडबैग लीजिए मात्र 120 रुपया में, गोल्डन है।
তো বন্ধুরা এই দেখো মামি মা সবাই আছে, টোটোতে আমরা উঠে গেছি, আর ভাই সামনে বসেছে। আর বেশিক্ষণ থাকবো না, কারণ প্রচণ্ড গরম লাগছে। তো আমি বাড়ি যাচ্ছি, তারপরে ওদিক থেকে আমি আবার আসবো শ্বশুর। তো বন্ধুরা আমি চলে এসেছি বাড়িতে, মানে দিদা বাড়িতে। এখন এখানেই থাকবো, পরে সন্ধ্যাবেলা বাড়ি যাব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাইকে টাটা, বাই বাই।